গাইস এখন চলে যাবো আমরা লঞ্চে করে। এই দেখছো বাবুই ঘাট, এটা এখন লঞ্চে করে আমাদেরকে যেতে হবে, টিকিট কাটতে হবে। এই দেখছো দাদা, আমরা সব এখন টিকিট কাটবো। এখান থেকে টিকিট কাটতে হবে, সামনে মেন রোড পার করে। এই দেখছো। তো গাইস এখন আমরা বেরিয়ে গেলাম, অনেক দেখতে পাচ্ছ। এখন আমি লঞ্চে উঠবো, তো এখনই ছেড়ে দেবে, তার জন্য দৌড়াতে হচ্ছে। দেখো দাদা দাদা বৌদি জড়িয়ে দৌড়াচ্ছে, আমিও দৌড়াতে লাগলাম। গাইস এখন আমরা উঠবো এখন লঞ্চে। এই দেখছো লঞ্চে যাচ্ছি এখন, ছেড়ে দেবে এখনই। তো দাদা আমি লঞ্চটা অনেক পেয়ে যাবো মোটামুটি, এখন লঞ্চে করে যাবো এখন। কোথায় গেল? তো মনে হয় জায়গা পাওয়া যাবে না, দেখি। তো গাইস দেখতে পাচ্ছ এটা কলকাতা শহর, এই দেখো হাওড়া ব্রিজ, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এখানে, বুঝতে পারছো? তো এখন লঞ্চে উঠবো আমরা এখন। তো জায়গা আসো আসো আসো, তো দেখি জায়গা পাওয়া যাবে না মনে হচ্ছে, যা অবস্থা। তো তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ হাওড়া ব্রিজে দেখা যাচ্ছে, পুরো লঞ্চে ভরা, দেখতে পাচ্ছ? তো এই দেখতো সামনে দিকটা আছে বন্দে ভারত রেস্টুরেন্ট, কোচের মধ্যেই করেছে, মানে একটা দেখেছো এর আগে মালদাতেও, এটা নতুন করে করা হয়েছে, বুঝতে পারছো? তো এখন আমরা বেরিয়ে যাবো গাইস কিছুক্ষণের মধ্যেই। তো এখন আমরা এই বাবুর ঘাট যেটা আছে ওটা থেকে বেরিয়ে এখন মেন রোডে উঠবো, ঠিক আছে? সব টিকিট চেকিং হচ্ছিলো, এখন বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, পুরো খুব তাড়াহুড়ো করে যেতে হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন বেরিয়ে গেলাম, এখন বের হচ্ছি। এটা দিয়ে এটা দিয়ে এই তো চলে আসলাম, দেখছো সামনে দিকে হাওড়া ব্রিজ। তো এখন আমরা ক্রসিং করবো, জেব্রা ক্রসিং। দাঁড়া দাঁড়া, ভিআইপি মার্কেট, আর এটা আছে এইরকম। ঠিক এখন দেখি টোটো করে কি করে যাওয়া যায় সেটাই দেখবো। হেঁটে হেঁটেই যেতে হবে। তো গাইস হেঁটে হেঁটেই যেতে হবে। আমি সারাটা দিন আমি হাঁটতে হাঁটতে আমার খুব অবস্থা খারাপ, নাজেহাল হয়ে গেছে হেঁটে হেঁটে। তো বুঝতে পারছো কত অসুবিধা, তার সত্ত্বেও বৌদিরা বুঝতে না আমার কষ্ট দাদাও। তো হেঁটে হেঁটেই ঠিক আছে চলো হেঁটে হেঁটেই যাই গাইস। এখানে কলকাতা বাজারও আছে, বাজার কলকাতা। তো গাইস এখানে বিখ্যাত সেই ওয়াও মোমো শ্রীরামপুরে দেখতে পাচ্ছ সামনে দিকে লোকেশনটা। দাদা এখন ঢুকছে ভিতরে। তো এই দেখছো আমরা এখন ঢুকলাম ভিতরে। তো দেখি দাদা কি অর্ডার করছে।
তুই কিছু খাবি?
তো দাদা ফাইনালি কি অর্ডার করবো দেখি লিস্টগুলোতে কি কি আছে মেনুর মধ্যে।
এটা কি আছে? এটা একশো তিরিশ টাকা কি ওয়াও মিল আছে? হ্যাঁ।
মিলে কি আছে? মোমো
ম্যাম, যদি আপনি এক প্লেট মোমো নিন, ওকে মিল। স্যার, আমাদের কাছে তো সবই কিছু বেস্ট আছে, আপনি ট্রাই করতে জেনে যাবেন কি ভালো আছে কি ভালো আছে না। এমনি যা মোমো গেস্ট নিই তার মধ্যে গেস্ট ভালোই ফিডব্যাক আসছে।
তো এখানে সব থেকে বেস্ট যেটা মানে ডেইলি যেটা ই হচ্ছে না সেটা কি আছে?
এটা আপনার chicken cheese and chicken Darjeeling, this are the best selling product we are having.
কোনটা নেবে?
এটা আপনার শ্রীরামপুর রেলওয়ে স্টেশন কাছে আছে, এনএস এভিনিউ, বাজার কলকাতার কাছে।
তো কটা থেকে কটা খোলা থাকে এটা আসলে?
এটা আপনার এগারোটা থেকে রাত্রিবেলা এগারোটা।
তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। সত্যি ওয়াও মোমো এমনিতেও আমি মালদাতে আছে আমাদের, তারপরে তো বেশি দিন করিনি।
আপনার কি কি হবে ম্যাম বলেছেন?
তো আমি ফার্স্ট টাইম আমি শ্রীরামপুরে এসে আমি দেখছি ব্লগটা করছে।
চিকেন চিজ মোমো, এই চিকেন কি বলছি, ভেজ চিজ মোমো।
তো দাদা আমার গাইস ফাইনালি আমরা নিয়ে নিয়েছি, বাড়ি থেকে এটা আনবক্সিং করব কি কি আছে সেটা স্পেশাল থাকলো। চলো গাইস তাহলে সঙ্গে থেকে, হ্যাঁ তো এখন বেরিয়ে যাবো গাইস, চলো বাড়ি থেকে আনবক্সিং হবে।